আসসালামু আলাইকুম সবাইকে। এই তো গ্রামে আসার পর আমরা ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে খাবার খেয়ে এখন পুরো গ্রামটা ঘুরে দেখতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে কামরাঙা গাছ। কি সুন্দর কামরাঙা আসছে দেখুন, পুরো গাছ ভরা কামরাঙা। এই যে দেখুন কি সুন্দর কামরাঙা, পুরো গাছ ভর্তি কামরাঙা ধরে আছে। আর ওই যে নিচের দিকে কত কামরাঙা পড়ে আছে। এই যে আমি কামরাঙা পেড়ে নিলাম গাছ থেকে, একদম টাটকা ফ্রেশ গাছের কামরাঙা। আর প্রথমে যেটা দেখালাম, এই যে এটা হচ্ছে আমড়া গাছ। আর এটা হচ্ছে বাঁশের ঝাড়। গ্রাম কি সুন্দর না, একদম ফ্রেশ টাটকা কামরাঙা। মিষ্টি আছে, হালকা হালকা টক। এখন আমরা পুরো গ্রামটা ঘুরে দেখাবো আপনাদের। গ্রাম আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। আমি গ্রামে ঘুরতে ভীষণ পছন্দ করি, কারণ আমার মতো যারা যারা শহরে থাকেন তারা কিন্তু ফাঁক পেলেই মনে হয় যে আমরা গ্রামে ছুটে যাই, তাই না? বাঁশের ঝাড়, কি সুন্দর বাতাস। এটা হচ্ছে হলুদ গাছ, হলুদের গাছ। আর এইদিকে জমিতে লাল শাক দেখা যাচ্ছে, হালকা হালকা বের হচ্ছে। এদিকে বিজয়ের আকাশ, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হলো। আর এই যে দেখুন রাস্তাঘাট কি সুন্দর, চারিদিকে সবুজ। আর এটা হচ্ছে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ। ঢেঁড়স এখনো হয়নি গাছে, না দেখা যাচ্ছে না তো। এই যে আমাদের ভাগ্নির সাথে ফারজানা, কেমন লাগতেছে তোমার?
হ্যালো, খুবই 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 ভালো।
তাই না?
হুম।
এটা দেখি, এই যে ঢেঁড়স ধরেছে, কি সুন্দর। এই যে ঢেঁড়স, এই যে ঢেঁড়স।
গ্রামের সৌন্দর্যের কিন্তু কোনো শেষ নাই। এই যে দেখুন কি সুন্দর শোলা বা পাটখড়ি, আমাদের আঞ্চলিক ভাষায় এটা শোলাই বলে। কি সুন্দর এগুলাকে একদম দাঁড় করানো আছে, কি সুন্দর লাগছে না? অ্যামেজিং সব কিছু। এইটা হচ্ছে বটগাছ আর এটা হচ্ছে খ্যারের পালা। তো গ্রামে আসার পরে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি কিন্তু এখন খালি পায়ে হাঁটতেছি। সত্যি আমার কাছে বিষয়টা অন্যরকম ভালো লাগতেছে যে আমি এখন খালি পায়ে হাঁটতেছি। ওই যে দেখুন দেখা যাচ্ছে পাটের গাছ, মাঠ। তো আমরা এখন ওখানে যাচ্ছি। তো রাস্তাটা পার হয়নি। কি সুন্দর অপরূপ সৃষ্টি, আল্লাহর তাআলার কত সুন্দর অপরূপ সৃষ্টি। এখন এই গ্রামে হচ্ছে আপনার অনেক সবজি ধরে আছে, কিন্তু যখন সিজন চলে আসবে তখন ঠিক এই নদী, আসলে এটা মূলত নদী, গাং বলে যেটাকে, তো এটা কিছুদিন পরে আবার পানিতে ভরপুর হয়ে যাবে। এই যে দেখুন পুরো ভিউটা জাস্ট অসাধারণ, এক কথায় অসাধারণ। উপরে দেখুন আকাশ, আর এই চার সাইড দেখুন কি সুন্দর সবুজ প্রকৃতি। আসলে কাছের থেকে না দেখলে বিশ্বাসই করা যাবে না যে ঠিক এত সুন্দর এই গ্রামটি। আর খালি পায়ে হাঁটতেছি, আরও ভীষণ ভীষণই আমার কাছে মজা লাগতেছে। আকাশ, পাখি, তারপর চারিদিকে সবুজ শ্যামল গাছপালা, প্রকৃতি জাস্ট অসাধারণ। এটা হচ্ছে পাট গাছ। দেখুন পাট গাছগুলোকে কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে এখানে অল্প কিছু পরিমাণ আছে। তো আমার ঘুরে দেখা কিছুটা শেষ হলো, একদিনে তো আর এত দেখা সম্ভব না। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি।
এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আজকে আমার পুরো পরিবার, আমরা সবাই গ্রামের বাসায় ঘুরতে এসেছি, আমার বোনের বাসায়। তাই আপনাদের সাথে শেয়ার করছি, পুরো গ্রামটা ঘুরে দেখাচ্ছি। আর ওই যে ওই গাছটাতে দেখা যাচ্ছে জাম্বুরা, আর এটা হচ্ছে লিচু গাছ। অবশ্য এখন লিচু ধরেনি, কারণ এখন লিচুর সিজন না। লিচু খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? এটা হচ্ছে।